পুলিশের কথা মতো আমাদের ম্যান নেই, আমরা 15 জন, আমরা 20 জন মতো অ্যারেস্ট দেবো।
বাংলা থেকে দূর হটো।
রেশন দুর্নীতি, রেশন দুর্নীতি, চাকরি দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, সন্দেশখালীর প্রতিবাদে আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন চলছে, চলবে। হ্যাঁ? আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি এবং চাকরি দুর্নীতি, সন্দেশখালী প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আমাদের আইন অমান্য আন্দোলন আজকে গোপালনগরে ভবানী ভবনের সামনে আন্দোলন আমরা সার্থক করলাম। সবাই গ্রেপ্তার বরণ করেছে।